আপনি যা বললেন, মানে ব্যাপারটা এমন না আমরা বলছি যে ঝরে পড়ছে না, ফলে এটা কিন্তু আমরাও জানি ঝরে পড়েছে অনেক। আর আপনাদের আমি ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের বিভিন্নখান থেকে রিপোর্টিংয়ের মাধ্যমে আমাদের সমস্যাগুলো তুলে ধরেন। এই বিষয়টা আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি। আমি প্রতিদিনই পেপার কাটিংগুলো দেখি যে আমাদের নামে কি নিউজগুলো হয়েছে, এবং যেখানে আমার মনে হয় নজর দেওয়া প্রয়োজন আমি সঙ্গে সঙ্গে এটাকে নির্দেশ দিই যে এইভাবে বিষয়টা নজর দেওয়া হোক, বিষয়টা তদন্ত করা হোক, দেখা হোক, এই ধরনের প্রসঙ্গগুলো। ফলে আপনি যা বলেছেন আমি আহ্বান জানাবো আপনাদের সবসময় আমাদের সমস্যাগুলো আপনারা তুলে ধরবেন। এটা আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ এটা আমাদের কাজগুলো ঠিক করতে সাহায্য করে। ফলে ঝরে পড়ছে কেন, এর অনেকগুলো কারণ আমরা পেয়েছি খুঁজে। একটা গুরুত্বপূর্ণ কারণ আমাদের ছিল কোভিডের সময়ে, যেটা বিভিন্ন স্থানে রিপোর্টেড হয়েছে যে কোভিডের সময় আমাদের স্কুলগুলো বন্ধ ছিল, পাশাপাশি কিছু কিছু অন্য ধরনের শিক্ষা প্রতিষ্ঠান চালু ছিল, ফলে এটা একটা কারণ ছিল। আমরা ঝরে পড়ার আরেকটা কারণ দেখেছি যে অনেকগুলো জায়গা আছে যেখানে বাপ মারা চাকরি করেন, বাচ্চাদের স্কুলে নিয়ে আসা নিয়ে যাওয়ার যে সময়টা প্রাইমারি স্কুলের সঙ্গে তাদের টাইমে মিলে না, ফলে তারা অন্য প্রতিষ্ঠানে দিয়ে দেন যেখানে বাচ্চাদের রাখার সুযোগ রয়ে গেছে। এর বাইরে আর কিছু সমস্যা রয়ে গেছে, আমাদের কোনো কোনো স্কুলগুলো ভালো চলে না এমন একটা অভিযোগ আছে, সেটা একটা কারণ হয়তো। আর একটা বিষয় হচ্ছে যেটা আমি শুনলাম আপনাদের এখানে এসেই, যে অনেক স্কুল আছে যেখানে তারা হয়তো প্রাইভেট প্রতিষ্ঠান, তারা বাড়ি বাড়ি গিয়ে ছাত্র সংগ্রহ করে। আমাদের ঠিক এই ধরনের তো মেকানিজম আমাদের এখনো ডেভেলপ করে নাই। ফলে এইসব অনেক রকম কারণ আছে যেগুলা মিলে আলটিমেটলি আপনি ফলাফল পান যে বাচ্চারা মানে ঝরে পড়ছে। এই ফলে বিষয়টা আমরা জানি এবং বিষয়টা কিভাবে রোধ করা যায় সেই ব্যাপারে আমরা ব্যবস্থা নিচ্ছি। না, নদী ভাঙ্গন কবলিত শিশুদের জন্য সত্যি বলতে স্পেসিফিক আলাদা প্রকল্প নাই কোনো এখনো আমাদের। ফলে এটা ভালো হয়, আমি যে অঞ্চলগুলা এরকম সমস্যার মুখোমুখি, আমি সেই অঞ্চলের যারা আমাদের কর্মকর্তা আছেন তাদের আমি নির্দেশ দেব যে একটা পরিসংখ্যান দেওয়ার জন্য আসলে ব্যাপারগুলো কেমন এবং প্রস্তাব করার জন্য, কারণ অনেকগুলা সমাধান আছে যেগুলা দূর থেকে বসে ঠিক বোঝা যায় না। যারা স্থানীয় মানুষজন তাদের সঙ্গে কথা বলে পরিস্থিতি দেখে বোঝা যায় যে কি একটা বিকল্প সমাধান হতে পারে। আমি সে ধরনের প্রস্তাব দিতেও বলবো এবং সেই অনুযায়ী আমরা কি ব্যবস্থা নিতে পারি দেখবো আমরা।
তোমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা, তোমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা।